সে শুধু ক্ষমতার লোভে, অর্থাৎ পদের লোভে, পদ না পাওয়ার যে যন্ত্রণা, এই যন্ত্রণার কারণে বিভিন্ন জায়গায় অপপ্রচার তারা চালিয়ে যাচ্ছে। মূলত কাঙ্ক্ষিত পদ না পেয়ে অন্যান্য দলীয় সংগঠনের উস্কানি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রশ্নবিদ্ধ করা এবং বিতর্কিত করে এই সংবাদ সম্মেলন সে করেছে। আমি হামিদুর রহমান রানা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মহেশপুরের উপজেলা আহ্বায়ক। একটি স্বার্থন্বেষী মহল আমাদের উপর বিভিন্ন রকমের পায়তারা এবং অভিযোগ চালায়, মিথ্যা অপপ্রচার, বানোয়াট বিভিন্ন সংবাদ সম্মেলন করে আমাদেরকে বিতর্কিত করার এবং প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। কিছুদিন আগেও, রিসেন্টলি আজকে চার দিন থেকে পাঁচ দিন আগে এই জায়গাতেই আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই কমিটিকে প্রশ্নবিদ্ধ এবং মিথ্যা অপপ্রচার চালানোর জন্য একটা সংবাদ সম্মেলন তারা করেছে। আমাদেরকে সেখানে চার থেকে পাঁচটি বিভিন্ন মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে। আমি সেই মিথ্যা অভিযোগের প্রমাণ আপনাদের সামনে একেবারে ফুল হার্ড কপি সহ আমি আপনাদের সামনে পেশ করবো ইনশাল্লাহ। আমার বিরুদ্ধে আনিত অভিযোগ সমূহের ভিতরে এক নম্বর অভিযোগ ছিল পুকুর সংস্কার অনুমোদন বাণিজ্য, দুই জিআরের চাউলের বাণিজ্য, তিন পাটনারে বালি বাণিজ্যর কারবার, চার পোড়াপাড়া গরুর হাটের অর্থ দাবি সহ আরও অনেক অভিযোগ তারা আমাদের উপরে দায়ের করে। পুকুর সংস্কার বাণিজ্যের যে কথাটা বলেছেন সেটা হচ্ছে পান্তাপাড়া ইউনিয়ন জনাব কুরবান গাজী নামক এক জৈনক ব্যক্তির পুকুর খন সংস্কার ও পুকুর খনন ও সংস্কারের সাথে আমার যে বাণিজ্যের কথা বলেছে তার সাথে ভিত্তি বিন্দু পরিমাণ আমার কোনো সম্পর্ক নেই। আমরা আজকে সরাসরি সেই কুরবান গাজীকে এই সংবাদ সম্মেলনে হাজির করেছি। আপনারা বাদবাকি তথ্য কুরবান গাজীর কাছ থেকে নিয়ে আপনারা যাবেন। দুই নম্বর, আমার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে জিআরের চাউল বাণিজ্য, মসজিদে ইফতারের টাকা আত্মসাৎ, এটার প্রমাণ হচ্ছে রামচন্দ্রপুর পশ্চিমপাড়া যে জিআরের চাউলের যে কথাটা বলা হয়েছে, এই এই সেই প্রমাণ যে মসজিদ কমিটির যে সেক্রেটারি, মসজিদ কমিটির আপনার হচ্ছে কেশিয়ার সহ মসজিদ কমিটির সদস্যকে আমি আজকে এই এই সংবাদ সম্মেলনে হাজির করেছি। আপনারা তার কাছ থেকে বিস্তারিত কথা শুনে নেবেন। এমনকি এই যে টাকাটা যে মসজিদ কমিটি গ্রহণ করেছে, মসজিদ কমিটি যে টাকাটা পেয়েছে ষোলো তিন দুই হাজার পঁচিশ চেয়ারম্যানের কাছ থেকে, সেই বরাদ্দটা সম্পূর্ণ এই যে এইটা একেবারে আমি তথ্য সহ আমি আপনাদের সামনে হাজির করেছি। সুতরাং আমার বিরুদ্ধে যে মিথ্যা অপপ্রচার চালিয়েছে এটা আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তৃতীয়টা, আমার বিরুদ্ধে যে অভিযোগটা আনা আছে পার্টনারে বালি বাণিজ্য করা, এই যে বালি বাণিজ্যের যে কথাটা বলা হয়েছে, বালিটা পেয়েছেন আপনার হচ্ছে যে শামীম খান, পিতা হচ্ছে মোজাম্মেল হক খান, এর সাথে এর সাথে আমার বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নেই। আপনারা বাদবাকি বিস্তারিত।